Hello guys, welcome back to my channel. তো কখন থেকে বসে আছি একটা পার্সেল আসবে বলে, তো ফাইনালি এসে গিয়েছে আমার পার্সেল। এই যে হচ্ছে আমার পার্সেল। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো এটার মধ্যে কি আছে। এত এক্সাইটেড হয়ে পড়েছি যে এটা হাত দিয়েই খুলে ফেললাম। তো এটার মধ্যে ছিল ব্লাউজ। কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে, মানে অল বডিতে কাজ আছে। ব্লাউজটা অল বডিতে দেখো কি সুন্দর ডিজাইন। তোমাদের যদি পছন্দ হয় তো আমাকে অবশ্যই কমেন্ট করে বলো, আমি এটার লিঙ্ক দিয়ে দেবো তোমাদের কাছে। তো এখন এই পর্যন্ত, চলো টাটা।